আমি অরিত্র দাস, বর্তমানে বুয়েটে পড়াশোনা করছি, দ্বিতীয় সেমিস্টার প্রথম বর্ষে। ট্রিপল ই ডিপার্টমেন্টে আমার বুয়েটের র্যাঙ্ক ছিল ৩১৪। বুয়েটে চান্স পাওয়ার জার্নিটা সবার জন্যই কম বেশি কঠিন থাকে। এই জার্নিটাকে সহজ করতে আসলে আমাদের কিছু সহায়ক প্রয়োজন হয়। তো এক্ষেত্রে সহায়ক হিসেবে Joykoly বুয়েট সিরিজের বইগুলো, এগুলো অনেক হেল্পফুল। এখানে অনেক প্র্যাকটিস সেশন আছে, এগুলো আমরা প্র্যাকটিস করলে আমাদের অ্যাডমিশন জার্নিটা এটা অনেক সহজ হয় আসলে। তো তোমাদের জুনিয়রদের প্রতি সবার প্রতি আমার পরামর্শ থাকবে, তোমরা এই জয়কলির যে বুয়েট সিরিজের বইগুলো আছে এই বইগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমাদের প্রস্তুতি অনেক সাকসেসফুল হবে, তোমরা সাকসেসফুল হতে পারো। আমি প্রস্তুতির ক্ষেত্রে বুয়েটের বইটির ক্ষেত্রে আমি মূলত প্রধানত যে মূল বইগুলো সেগুলোকে বেশি ফোকাস দিয়েছি। মূল বইগুলো ভালো করে করার পরে এছাড়াও যে বিচিত্রা বইগুলো রয়েছে, Joykoly বই, সবগুলো বইকে সমানভাবে পড়াশোনা করেছি এবং প্র্যাকটিস করেছি এনাফ পরিমাণে। যথেষ্ট পরিমাণ প্র্যাকটিস ছাড়া আসলে এই জার্নিটা হয় না। দেখা যায় যে মূল বইয়ে প্রবলেমগুলো টপিক ওয়াইজ সাজানো থাকে না, সেক্ষেত্রে আমাদের যে Joykoly বইগুলো আছে এই বইগুলোতে আসলে টপিক ওয়াইজ সাজানো থাকে। তো টপিক ওয়াইজ ধরে ধরে করলে তখন আমাদের অনেক হেল্প হয়। জুনিয়রদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।